Hello everyone, সবাই কেমন আছেন? শুভ সকাল। দেখতে পারতেছেন আজকে আমাদের এই সকালবেলা এসে বললাম আমাদের লেয়ার মুরগির খামারে। তো দেখেন মুরগিগুলো কত সুন্দরভাবে খাইতেছে। যারা এগুলা খামার দিতে চান, এগুলা খামার করতে করে লাভবান হতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পারছেন কত সুন্দরভাবে মুরগিগুলা খাইতেছে। তো যারা এগুলা খামার করতে করে লাভবান হতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন বিস্তারিত জানার জন্য। আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সব সময় পাশে থাকবেন, ছোট ভাইটাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? Tata, bye bye.